মুর্শিদাবাদের সালার বাস স্ট্যান্ডে পরপর পাঁচটি দোকানে আগুন ব্যাপক চাঞ্চল্য এলাকায় স্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিধ্বংসী আগুন ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় আজ দুপুর দিকে শালার সংলগ্ন এলাকায় অর্থাৎ মাছের বাজারের সামনে কয়েকটি দোকানের দুটোর পেছনে জমা আবর্জনা থেকে এই আগুন লেগেছে বলে পুলিশ সূত্রে জানা যায় আজ দুপুরের দিকে শালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মন্ডল যখন এলাকা ঘুরছিলেন মাছের বাজারের কাছে এসে দেখেন ব্যাপক ধোয়ার সঙ্গে সঙ্গে নেমে আশপাশ দোকানের মাল বের করতে ও আগুন নেভাতে তার সঙ্গে থাকা পুলিশ কর্মীদের লাগিয়ে দেন সেই সময় সালার বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার যুবকেরা আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়ে পাঁচখানা দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায় তিনখানা দোকানের তিনখানা ফলের দোকান একটি কাপড়ের ও একটি সেলুনের দোকানে অল্প বিস্তর ক্ষয়ক্ষতি হয় দমকল বাহিনী আসার আগে আগুন নিয়ন্ত্রণে আসলেও পরে আগুন আবার একটি দোকানে ভয়াবহ রূপ নেয় দমকল বাহিনী সালার থানার পুলিশ এলাকার যৌথ প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে আসে বিষয়টা আমি তো বুঝতেই পারিনি পেছনে কিভাবে আগুনটা লেগেছে আমি জানতেই পারলাম না আমি এক্ষুনি নামাজ পড়েই কেবল ভাত এক মিনিটের ব্যাপার এক মিনিটের মধ্যে এইভাবে লেগে লেগেছে আমি বুঝতেই পারিনি পেছন থেকে স্যার বাসে ভালো আমার কাপড়গুলো দোকান বাইক না থাকা অবস্থায় বাইক দিচ্ছে আমার সবাই সাপোর্ট করি যাক আবার খুব সুন্দরভাবে বাইক আমার নষ্ট করে হয়নি হালকা ফুলকা হয়েছে কাপড়গুলো একটু যা ওকে একটু সহ্য করতে হবে বাকি দোকানে এখন কি হবে সেটা দেখছি আমি বুঝতেই পারিনি পেছন থেকে ওই বাড়ির লোকদের দিকে লেগেছে কী করে বুঝবো আমি পেছনে হবে এক সাইড একসাইড হলে দেখতে পারতাম পেছন থেকে কি বুঝবো কিভাবে লেগেছে পুলিশের ভূমিকা ভালো লাগলো জায়গা সে রাস্তা করছে বিশাল জ্যাম ছিল এখানে বেশ ভালোই লাগলো হ্যাঁ পুলিশের হাত লাগিয়েছে জনসাধারণ হাত লাগিয়েছে খুব ভালো আমাদের সাপোর্ট করেছে খুব ভালো সাপোর্ট করেছে আমাকে এটাই আমি খুব খুশি ভালো আমার নাম এমডি আকুল শেখ সময় আমার কাপড়ের দোকান আমাকে সবাই হেল্প করেছে পথচারী আমাদের সব সব যে